Hello hello, one seven two nine, hello hello Prashanta, শুনতে পাচ্ছ? শোনো, রাইটটা নিয়ে সোজা উপরে উঠে যাও, বাঁদিকের লিভারটা দেখে। Hello hello hello.
Sir, sir নামিয়ে ফেলেছে, ওই যে দেখুন দেখা যাচ্ছে। আপনি লাইনটা বরং ডিসকানেক্ট করে দিন।
ইন্সপেক্টর ত্রিদীপ তালুকদার শশব্যস্ত হয়ে ব্রিজ থেকে অনেকটা সরে প্রায় হাওড়া স্টেশনের সামনে এসে চোখের উপর হাত রেখে দেখলেন, কনস্টেবল জয়িতা ঠিকই বলেছে, হাওড়া ব্রিজের একদম ওপরে পিঁপড়ের মতো হলেও বোঝা যাচ্ছে প্রশান্ত সাবধানে দড়ির ক্লাইম্বারটা বেয়ে নামছে, পিঠে মেয়েটা। ত্রিদীপ একটা নিঃশ্বাস ফেললেন। রিটায়ারমেন্টের আর তিন বছর বাকি। বত্রিশ বছরের সুদীর্ঘ পুলিশি কেরিয়ারে এরকম কেস তিনি কোনো দিন দেখেননি। মাঝরাতের অসম্পূর্ণ ঘুমটা এতক্ষণে যেন আবার ফিরে আসতে চাইছে। চোখ দুটোকে কচলে মনের জোরে ক্লান্তিটাকে দূর করে চারপাশে তাকালেন ত্রিদীপ। আকাশ।